দুদু, তোমার লাগে কিছু আলাপ করার লাগে আইছিলাম।
তোমার আব্বার নাম কি মনু?
আমার আব্বার নাম শাহজাহান আলী।
ও, শাহজাহানের বলা।
হ্যাঁ।
তো কি কবা টবা কি দেই, কও দেই, শুনি দেই।
তোমার ওই জমজের বড় ফলা, এ আমার দোকানে বাকি খাই আইছে, 2-3 বছর ধরে হালখাতা হরে না। এই বিশুদবারে হালখাতা গেছে, হালখাতা করে নাই। এ শুধু তোমার কথাই কয় যে আমার বাবে দিবে টাকা। এর লাগে তোমার কাছে আইছিলাম দুদু।
তো তুমি ওই কয়টা পাবা তার কাছে?
দুদু, এই সব মিলে 58,000 টাকা হইব, 58,000 টাকা।
কত?
58,000 দুদু, 58,000।
পরে শুনবা নি মনু, ওই আমারও সমস্যা আছে, কানের সমস্যা আছে, বিভিন্ন ধরনের আমার এই ডিস্টার্ব আছে বাজান।
আজকে কোনো ডিস্টার্ব শুনতাম না, হাজ টাকা দেওয়ার লাগবো।
এ, বাকি কি তুই কি মরে দেছো?
মরে তো দেই নাই, তোমার পোলা তোমার এই কথা কই আজ চলে, হে কয় আমার পিতা এই উমুক এই তা, এখন তো তোমারই টাকা দেওয়ার লাগবো, টাকা না দিলে আমি যাইতাম না আজ, আমার টাকা দেওয়া লাগবো আজ।
বনু, তাহারে সমস্ত গ্রামের লোক তাহারে চেনে, সে একজন টাউটে। তুমি যে তাহারে বাকি দিয়েছো, তুমি তার কাছ থেকে টাকা লই লইবা, আমার কাছ থেকে না। বাজান, তুমি যাও, আমি এই বাগানে আসছি, আমার এই বাগান আমার আজকে পরিষ্কার করতে হইবে, তুমি আমাকে ডিস্টার্ব করো না, যাও বাজান।
তাহলে কি করতাম, টাকা পাইতাম না?
আমি তো তোমারে দেবো না।